তোমরা দুজনই কি বেহায়া? এক শাকিব খানের পেছনে তোমরা লেগেই আছো, ছাড়ছো না।
অপু বিশ্বাস বেহায়া না, বেহায়া হয়েছেন আপনি। এই মেয়ে, আপনি কি কখনো ভালো হবেন না? উল্টাপাল্টা প্রশ্ন করেন। বেশ কিছুদিন আগে তো মুন্নি ম্যাডাম এবং তাপস ভাইয়ের পক্ষ হয়ে অপু বিশ্বাসকে ধুয়ে দেওয়ার চেষ্টা করছেন, এখন আবার উল্টাপাল্টা প্রশ্ন করতেছেন বুবলির পক্ষ হয়ে। আপনিও একটা দালাল মিয়া, উল্টাপাল্টা প্রশ্ন কেন করেন? অপু বিশ্বাস কি বেহায়ার মতো পইরে আছে? বেহায়ার মতো পইরে তো আছে বুবলি, এটা কেন বলেন না আপনি? অপু বিশ্বাস তো শাকিব খানের সাথে প্রেম করে তারা বিয়ে করেছিলেন, তারা সুন্দর করে সংসার করতেছিলেন, একটা সন্তানও হয়েছিল, তার মাঝে বুবলি ঢুকে তো সবকিছু এলোমেলো করে দিল, সেটা আর আপনি বলেন না। ভাই ব্রাদার জয় ভাই, এই লোকটা হচ্ছে একটা বাটপার, সবসময় অপু বিশ্বাসের পিছনেই লেগে থাকে এবং বুবলির দালালি করে। মানে এই মানুষটা কখনো ভালোই হবে না, ইন্টারভিউর মাঝে যা খুশি তাই বলে যায়। যেমন এখানে তিনি বলতেছে শাকিব খানের সাথে তাদের ছাড়াছাড়ি হয়ে যাবার পর তারা টাকা নেয়, আবারও তারা শাকিব খানের কাছে টাকা চায়। কোন দিন দেখছেন আপনি অপু বিশ্বাস শাকিব খানের কাছে টাকা চাইছে? এটা তো দেখতে পেয়েছি আমরা বুবলির ক্ষেত্রে। বুবলির সাথে যখন ডিভোর্স হয়ে যায়, বুবলিকে যে টাকা দিয়েছিল সেই টাকা নাকি আবারও পরবর্তীতে চাইছে, এরকমটা হয়েছে। তো আপনি এখানে অপু বিশ্বাসকে দোষারোপ করতেছেন, সবখানে শুধু তার পিছনেই লেগে থাকেন। ভাই ব্রাদার শাহরিয়ার নাজিম জয় ভাই, তিনি কিন্তু অপু বিশ্বাসকে সবসময় ছোট করার চেষ্টা করেন, এমনভাবে প্রশ্ন করে যেন অপু বিশ্বাস অনেকটা ছোট হয়ে যায়, পচানোর চেষ্টা করে। যেমন বেশ কিছুদিন আগে মুন্নি ম্যাডাম এবং তাপস ভাইয়ের পক্ষ হয়ে যে গেমটা তিনি খেললেন এবং তিনি কিন্তু একটা ভিডিও বানিয়ে তিনি কিন্তু বলেছিলেন যে অপু বিশ্বাস যে কোনো সময় থানায় থাকতে পারে, অথচ পরবর্তীতে তাপস ভাইয়ের সাথে অপু বিশ্বাসের সবকিছু মিটমাট হয়ে গেল। কিন্তু তিনি যে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে বেশ কয়েকটা ডায়লগ ম্যালগ দিয়েছিলেন অপু বিশ্বাসকে নিয়ে, এখন আবার তিনি উল্টাপাল্টা প্রশ্ন করতেছেন। এনার আসলে কাজই এরকম, একটা বাটপার মানুষ। তো ভাই ব্রাদার, এই লোকটার এমন প্রশ্নের পর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।